নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বর্ণ এবং বর্ণমালা নিয়ে আলোচনা করব। এর আগের দুইটি ভিডিওতে আমরা ভাষা এবং ব্যাকরণ সম্পর্কে ক্ষুদ্রালাপ করেছি। যারা ভিডিওটি দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন এবং আমরা আজকের টপিকে চলে যাচ্ছি। ভাষার ক্ষুদ্রতম একক হলো বর্ণ। এই বর্ণই আবার ধ্বনির লিখিত রূপ।
যেমন অধ্বনির লিখিত রূপ স্বরেয়া বর্ণ, আধ্বনির লিখিত রূপ স্বরেয়া বর্ণ ইত্যাদি। বর্ণমালায় মোট বর্ণ রয়েছে পঞ্চাশটি। স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলে গঠিত বাংলা বর্ণমালা। স্বরবর্ণ রয়েছে এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে উনচল্লিশটি, এই নিয়ে মোট পঞ্চাশটি। এজন্যই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণকে একত্রে বর্ণমালা বলা হয়। এবার আমরা বর্ণ সম্পর্কিত কিছু তথ্য জানব। বর্ণ কাকে বলে? ভাষা লিখে প্রকাশের জন্য যে চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। দুই, বর্ণমালা কাকে বলে? বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণগুলোকে একত্রে বর্ণমালা বলা হয়। বর্ণ কত প্রকার ও কি কি? বর্ণ দুই প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ কয়টি ও কি কি? যেসব বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজেই উচ্চারিত হতে পারে সেসব বর্ণকে স্বরবর্ণ বলে। বাংলা ভাষায় স্বরবর্ণ এগারোটি। এই এগারোটি স্বরবর্ণ কি কি এবং এর উচ্চারণ সহ আমার Facebook page study with Anupama Roy এবং ইউটিউব অনুপমা রয়তে দেওয়া আছে। আজকে শেষ প্রশ্ন ও উত্তরটি হলো, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কয়টি ও কি কি? যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না সে সকল বর্ণকে ব্যঞ্জন বর্ণ বলে। যেমন ক উচ্চারিত হয় ক প্লাস স্বরেয়, গ উচ্চারিত হয় গ প্লাস স্বরেয় ইত্যাদি। বাংলা ভাষায় মোট ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণের বর্ণ পরিচয় আমার আরেকটি ভিডিও ব্যঞ্জন বর্ণ পরিচয় দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেল অনুপমা রয়তে এবং ফেসবুকে পেজ স্টাডি উইথ অনুপমাতে।
আশা করি আজকের ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Study with Anupama Roy Facebook page আমার এবং অনুপমা রয় ইউটিউব চ্যানেল দুইটাতেই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা আপলোড করার সাথে সাথেই পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।